আসসালামু আলাইকুম। আমাদের থেকে জামদানি শাড়ি নেবেন, আশা করি অরিজিনাল জামদানি শাড়িও পাবেন, দামেও জিতবেন। আমরা কমে দিচ্ছি, এটা যাচাই বাছাই করে আমাদের থেকে শাড়ি নেবেন। দেড় হাত খালি জায়গা। আপনারা যদি 400-500 পিস শাড়ি দেখা একটা পিস নেন, আলহামদুলিল্লাহ আমরা লাখ লাখ শুক্রিয়া। আর একটা শাড়ি পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যেসব 84 কাউন্ট 80 কাউন্টের শাড়ি আছে, খালি জায়গা থাকবে 1 থেকে 1.5 হাত। শাড়ি কিনলে আমাদের থেকে পুরো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি এবং টার্সেল ফলস পিকু আমরা ফ্রি লাগিয়ে দিই। আমরা ডিএসএল এর মাধ্যমে দেশের বাইরেও পাঠিয়ে দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি মিম জামদানি হাউস থেকে। আর আমাদের সাথে রয়েছেন মুন্না ভাই, অর্থাৎ যে আলী আলম ভাইয়ের ভিডিও আপনারা দেখেন, আলী আলম ভাইয়ের ছেলে এখন কিন্তু ব্যবসা শুরু করে দিয়েছেন। এই যে আমরা জামদানির ক্ষেত্রে সবসময় বলি যে তারা বংশ পরম্পরায় ব্যবসা করে, সেও কিন্তু বংশ পরম্পরায় চলে এসেছেন তার বাবার ব্যবসা করার জন্য।
জি
চলুন আমরা কথা বলতে চাই মুন্না ভাইয়ের সাথে। মুন্না ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনাদের দর্শকরে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। পূজাকে কেন্দ্র করে আমরা অনেকগুলো শাড়ি তৈরি করেছি, আজকে তাই দেখাবো। প্রথমে আমার হাতে একটা শাড়ি আছে, 60-80 কাউন্টের শাড়ি, সাথে ব্লাউজ নাই, করলা পাড়ের শাড়ি বলা হয় যায় তাকে।
9 হাত কাজ থাকবে, 3 হাত খালি থাকবে।
9 হাত কাজ থাকবে, 3 হাত খালি থাকবে,
দর্শক, এই যে শাড়িটা 12 হাত শাড়ির মধ্যে 9 হাত কাজ থাকবে, 3 হাত খালি থাকবে, ব্লাউজ পিস হবে না। দাম পড়ে যাবে কত?
মাত্র 3500 টাকা। এই যে একটা শাড়ি দেখাচ্ছি, ব্লাউজ পিস সহ, সি গ্রিনের সাথে হলুদ,
এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, ব্লাউজ পিসের সহ, সি গ্রিনের মধ্যে হলুদ কম্বিনেশন,
60-80 কাউন্টের। আজকে পাইকারি দাম বলতেছি, যারা ব্যবসা করেন আমাদের থেকে ব্যবসা করলে 10-15 পিস শাড়ি নিয়ে দেখবেন, আমরা এমনও দিয়ে থাকি, শাড়ি না বেচতে পারলে পরে আমরা চেঞ্জ করে দিই। দেখেন এটাও 3500 টাকা, ব্লাউজ পিস সহ, 60-80 কাউন্টের।
3500 ব্লাউজ পিস সহ,
আবার কিন্তু সাথে টার্সেল ফলস পিকু ফ্রি লাগিয়ে দিচ্ছি, হোম ডেলিভারিও ফ্রি দিচ্ছি।
পিকু ফ্রি, হোম ডেলিভারি ফ্রি,
দেখেন এত কম দামে আশা করি কেউ দিতে পারবে না। আপনাদের আজকে যাচাই করা লাগবে না, আমাদের থেকে নির্দ্বিধায় নিয়ে ফেলুন নির্ভয়ে। আমরা কাস্টমার ঠকায় ব্যবসা করি না, আমার বাপেও করছে, দাদাও করছে, আমিও করতে আসি ইনশাল্লাহ। এই যে দেখেন করলা পাড়ের শাড়ি, এই শাড়ি দেখবেন অনেকে বেচে 6000, 6500, আমি আজকে নিলে মাত্র 5000 টাকায় দিচ্ছি, 5000 টাকায়। এই যে দেখেন, হ্যাঁ মাত্র 5000 টাকায়।
5000, অনলি 5000। এই শাড়িটার কাজ কয় হাত?
আবার অনেকে 9 হাত কাজ 3 হাত খেলে অনেকে কইব পিছনে কাজ নাই, এই যে পিছনে দেখা দিই, এই যে পিছনে কাজ, মাত্র 5000 টাকা।
আচ্ছা, একই রকম কাজ। আচ্ছা, চলুন আমরা পরবর্তী শাড়িটি দেখি।
টার্সেল ফলস পিকো ফ্রি লাগিয়ে দিচ্ছি। যারা জামদানি লাভার তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। শাড়ি যদি নেন আমাদের মতো তাঁতিদের থেকেই শাড়ি নেবেন, তাহলে অরিজিনাল জামদানিটাও পাবেন, শাড়ি কিনেও জিতবেন। এই যার একটা, হ্যাঁ কমও পাবেন।
কম দামে পাবে।
যার একটা মেরুন শাড়ি দেখাচ্ছি, মেরুন কালার 60-80 কাউন্টের মধ্যে। অনেকে 12-14 হাজার টাকার মধ্যে শাড়ি নিতে পারে না, কয় ভাই 5-6 হাজারের মধ্যে মেরুন কালার বানান, এই যে তাদের জন্য বানিয়েছি।
এটার দাম কত?
এটার দাম আগে আসছিল ভাই 6000 টাকা, এখন নিলে 500 টাকা। ভাই আপনার ভিউয়ার্সদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা।
5500।
আবার সাথে টার্সেল ফলস পিকু তো থাকছেই, সাথে কিন্তু ব্লাউজ আছে।
ব্লাউজ পিসও রয়েছে।
কালো মালটি মাত্র 3500 টাকা, 9 হাত কাজ 3 হাত খালি, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500
দেখেন টার্সেল ফলস পিকো কিন্তু ফ্রি লাগিয়ে দিচ্ছি ভাই।
ফ্রি।
9 হাত কাজ থাকছে,
আমরা জামদানি শাড়ি একটা শাড়ি বেচলে আমাদের 100-200 টাকা প্রফিট থাকে। আমাদের থেকে শাড়ি যদি নেন, নিয়ে ব্যবসা করতে পারবেন সুন্দর, ইনশাল্লাহ লাভবান হবেন আপনারা। আমাদের থেকে শাড়ি নেন, যারা প্রবাসী মা বোনেরা আছে, আমাদের নিজের পোলা পোলা হিসাবে দেখতে পারেন, সন্তান হিসাবে দেখতে পারেন, বা ছোট ভাই হিসাবে দেখতে পারেন। আমাদের ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলে শাড়ি থেকে শাড়ি সেল করে থাকবো, সেল করি। এটা দেখেন আরেকটা দেখাই, এটা আপনার জলপাই কালারের ভিতরে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটাও মাত্র 3500 টাকা। দেখেন এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবো 3500 টাকায়? এই দেখেন 3500 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। সাথে কিন্তু টার্সেল ফলস পিকো ফ্রি লাগিয়ে দিই।
3500,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে 3 কালার জরি, গোল্ডেন, সিলভার, কপার।
মাল্টি জরি সুতায় কাজ করা,
এটার মধ্যে যদি আপনারা এক কালার জরিও চান দেওয়া যাবে, সিলভার, হ্যাঁ শুধু সিলভার কালার, হ্যাঁ শুধু সিলভারেরও আছে।
সেটাও করে দেওয়া যাবে। সিলভার, গোল্ডেন, কপার। দাম কত এটা?
এটার দাম মাত্র 5000 টাকা, ব্লাউজ নেই।
5000। কাজ প্রচুর এটাতে।
এই যে সামনে পুজো আসতেছে, পূজার জন্য স্পেশাল ভাবে তৈরি করে হয়েছে।
দুর্গা পূজা, Durga Puja special,
অনেকে তো মনে করে, হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে ভাই 14,000 12,000 টাকা কিনা সামর্থ্য নাই, আমাদের জন্য 5-6 হাজারের মধ্যে বানিয়ে দেন। ঠিক আছে, তাদের জন্য এটা বানিয়েছি, কলকা ডিজাইন, পুরো অল ওভার কাজ, 9 হাত কাজ, 3 হাত খালি থাকবে, 60-80 কাউন্টের।
কলকা ডিজাইন, অল ওভার কাজ। দাম পড়ছে কত?
এটার দাম নিচ্ছে মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি
অনেকে ভাই আবার সাদার মধ্যে শাড়ি চায়, সাদার মধ্যে হলুদ কন্ট্রাস্ট, তাদের জন্য সেটা 60-80 কাউন্টের। এটা দাম নিচ্ছে মাত্র 5000 টাকা। জান ভাই আপনার বিয়ারদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 4500।
অনলি 5000, 4500,
4500 টাকা এই সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। এটা সুতার কাউন্ট হলো 80 কাউন্ট, এটার প্রাইসটা নিচ্ছে মাত্র 7500 টাকায়।
7500 কেন ভাই? এটা আর একটু কমান, এত কেন?
দেখেন কত সুন্দর। যান ভাই 8000 বললাম হলে আপনি যান আর 500 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা ভাই। সাথে আবার টার্সেল ফলস পিকু ফ্রি লাগিয়ে দেবো ভাই, আপনি 2000-এর জন্য আর 500 টাকা ডিসকাউন্ট দিলাম, যান মাত্র 7000 টাকা।
7000। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আপনারা চলে আসবেন মিম জামদানি হাউসে।
আপনার বলতে হবে BD fashion plus থেকে স্ক্রিনশট দিতে হবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
স্ক্রিনশট না দিলে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন না।
যার একটা দেখাই ব্লু কালারের মধ্যে ব্লাউজ পিস সহ 3 কালার জরি সুতায় কাজ করা, গোল্ডেন, কপার, সিলভার।
আমরা আরেকটি দেখছি,
এটা দাম নিচ্ছে মাত্র 5000 টাকায়, মাত্র 5000 জান, হ্যাঁ ফিক্সড।
5000 ফিক্সড, 5000 টাকা,
5500 বললাম হলে 500 টাকা আমি কমিয়ে দিচ্ছি, 5000 টাকা। দেখেন এত সুন্দর শাড়িকে দিতে পারবো ভাই, বলেন আপনি বলেন।
5000। না আসলে শাড়িটা খুবই সুন্দর, 5000 টাকা হিসাবে, দাম হিসেবে চিন্তা করলে খুব সুন্দর শাড়ি।
আজকের দামটা আপনারা দেখেন, হ্যাঁ দাম অনেক সুন্দর শাড়ি দিতেছি আজকে রিজনেবল প্রাইসে। এই যে একটা 84 কাউন্টের দেখাই, মাত্র তার থেকে নামছে, মাত্র তার থেকে নামছে এটা আজকে দেখাই।
84 কাউন্ট,
এগুলা দেখবেন অন্য অন্য পেজে 16,500।
পুরো বডিতে প্রচুর কাজ রয়েছে, এইভাবে কাজ থাকবে পুরো বডিতে।
আসলটা দেন ভাই কত গর্জিয়াস করে হয়েছে। আপনি ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 13,500 টাকায় নিলাম আমরা।
13,500 এটা
শাড়ি আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা অরিজিনাল জামদানি লাভার, যারা জামদানি শাড়ি পরেন তারা শাড়ি দেখলে বুঝবে কত দাম কমে দিতে পারতেছে। একটা দেখায়, একটা গোমর দেখায়, জামদানি গোমর তো অনেকে কেউ দেখাইবো না। এই দেখেন ভাই শাড়ি দুটা সেম না, কিন্তু এটা হলো অরিজিনালটা। ওটাই কিন্তু 84 কাউন্ট ভাই, কিন্তু এটার ভিতরে একটু কাজ কম, এটার ভিতরে কাজটা বেশি, মানে এটা হলো অরিজিনালটা।
অরিজিনাল, কাজ বেশি,
এটাতে দেখে এটা নকল করছে, আমরা আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে মাত্র 10,500 টাকা।
যেটা এখন দেখাচ্ছি, সাথে ব্লাউজ পিস আছে, 84 কাউন্টেরই। আমাদের থেকে শাড়ি নেবেন, আমরা দরকার লাগে 10 টাকা কম লাভ করবো, তাও আপনার অরিজিনালটা সত্যি কথা বললে ব্যবসা করবো। এটা মাত্র 10,500 টাকা। দেখেন এই দেখেন, এটা একটু হালকা পিছনে কাজ কম।
এটা 10,500। পিছনে কাজ কম।
আর ওইটাও দেখাচ্ছি, সাথে কিন্তু দুটার ব্লাউজ আছে। আর দেখেন এটা পাইট দিয়ে দেখেন কত গর্জিয়াস।
এটার দাম হচ্ছে
এই যে দেখেন, এটা দাম হচ্ছে মাত্র 14,000 টাকা।
14,000।
এটা দেখবেন 15,000 16,000 করে অনেকে সিল করে।
এটাতে ঘন কাজ।
এটা দেখ, এটা অরিজিনালটা ভাই, সর্বপ্রথম বানাইছি আমরা।
এটা 14,000।
এটা 14,000।
এটা দেখার মতো, আর ওইটা দেখতেই একটু খালি খালি লাগে।
এই যে দেখেন, হ্যাঁ
দর্শক আপনারা এই বিষয়গুলো কিন্তু দেখে বুঝে কিনবেন।
এই যে খালি জায়গাটাও দেখা দিই ভাই, অরিজিনালটা।
এটাই কিন্তু প্রতারণা হয়ে থাকে অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার গো প্রতারণা না বললে এই যে দেড় হাত খালি জায়গা।
দেড় হাত খালি,
এটা হলো অরিজিনালটা 84 কাউন্টে 14,000, আর নিচেরটা হইলো একটু কাজ কম 84 কাউন্টের 10,500 টাকা।
10,500 আর হচ্ছে 14,000।
এই যে দুটোটার সাথে ব্লাউজ পিস আছে, যার যেটা মন চাই নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন।
আর এই পাড়টা দেখবেন আপনারা, পাড়টা কিন্তু একটা বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আর এক্সক্লুসিভ শাড়ি দেখাই সিগ্রিনের মধ্যে। এইসব শাড়ি চ্যালেঞ্জ দেওয়া বলবো, আমাদেরকে কমে দিতে পারবো না, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আর আজকে তো ডিসকাউন্ট প্রাইস থাকছেই। আঁচলটা কত গর্জিয়াস, পুরো শাড়িতে আমার পিটানো কাজ ভাই। দেখেন এটা ভাই পেজে দেই ভাই 21,000 20,000 করে সেল করে। আমি ভাই এটা আগেও বেচতাম 16,000 17,000 বেচছি, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 15,000 টাকা। দেড় হাত খালি জায়গা। তোমার সিটের ব্যাপারে করি না, আমাদের থেকে শাড়ি নেন, শাড়ি তো নিবেনই, আমাদের মতো তাঁতিদের থেকেই শাড়ি নেন। নিজের ছোট ভাই মনে করেন, সন্তান মনে করেন, শাড়ি নিয়ে দেখেন আমরা কোয়ালিটি শাড়ি কেমন দিচ্ছি। সাদার মধ্যে 3 কালার জড়ি দেখাই, কলকা ডিজাইন দেখবেন 18,000 17,000 করে সেল করে অনেকে। আজকে রাকিবের পক্ষ থেকে মাত্র 15,000 ডিসকাউন্ট দিলাম ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, 14,500 টাকা। সাথে কিন্তু আবার টার্সেল ফলস পিকও ফ্রি আছে।
14,500
এই যে খালি জায়গাটাও দেখা দিই, মাত্র দেড় হাত খালি জায়গা। দেখেন আজকে যে শাড়িগুলো দেখাইতেছি ভাই, ইউনিক ইউনিক ডিজাইন। পূজার আসলাটা দেখছেন ভাই, এই যে দেখেন ফুলটাও দেখেন পদ্ম। এটা ভাই আগে বেচতাম ভাই 15,000 16,000 বেচছি, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে ভাই ফিক্সড 14,000, ফিক্সড মাত্র 14,000 পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা। আরেকটা ভাই অনেকে পাই ছাড়া শাড়ি চায়, অনেকে পাই ছেঁড়া, আমরা পাই ছাড়া শাড়ি তৈরি করছি শুধু নিরালা ফুল দিয়া।
শুধু ফ্লাওয়ার।
হ্যাঁ শুধু ফ্লাওয়ার, বুড়ালা ফুল বড় হয়।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000।
এটা দেখেন ভাই খালি জায়গাটা, এই যে দেড় হাত, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন এই শাড়িটা, ভাইরাল শাড়িটা।
এই যে খালি জায়গা এতটুকু, দেড় হাত,
পাইটা দেখছেন কত গর্জিয়াস।
অনেক গর্জিয়াস পার।
এটা একটা মডেলে পড়ছিল, নামটা খেয়াল নাই। এটা চাহিদা একটু বেশি। এটা দেখবেন অন্য সব পেজে 16,500 14,500 করে সেল করতেছে।
আপনি কত দামে দিচ্ছেন?
আমি নিচ্ছি ভাই একদম 13,500, একদম 13,500, সাথে টার্সেল ফলস পিকু ফ্রি।
13,500, কিন্তু গর্জিয়াস কাজ,
এটা পাইকারি দাম বলতেছি। এটা ভাই একটা কথা কই, আপনাদের কাছে ভিডিও করে 100 কাউন্ট করে সেল করে, এটা হলো অরিজিনাল 84 কাউন্ট, আমি বললে দিলাম আজকে। এটা যদি কেউ 100 কাউন্ট করে সেল করে একদম পুরো মিশা কথা। এটা 100 কাউন্ট কইয়া কয় 14,500 16,500, এটা অরিজিনাল 84 কাউন্ট, এটা 100 কাউন্ট করে সেল করে থাকে। এটা হলো 84 কাউন্টের 13,500, একদম দেড় হাত খালি থাকবো। এটা আমি এক মেলা করে দেখাইতেছি।
দেড় হাত খালি। এই যে দেখুন ফলস টার্সেল করে দেওয়া হচ্ছে কিন্তু।
পিকু করে দেওয়া হয়েছে
এই যে ভাই দেখেন, আমি এক লাখ করে দেখাইতেছি, এটা দামটা নিচ্ছি মাত্র 15,000 টাকা।
15,000।
এই যে দেখেন শাড়ির ভিতরে কোনো দোষী মুষি নেই।
আমরা এরপরে কি দেখছি?
এরপর আরেকটা দেখাই, আমাদের মডেল বিদ্যাসিনা মিমা পড়ছে শাড়িটা 84 কাউন্টের।
এই শাড়িটা বহু চলেছে আর কি, বহু বিক্রি হয়েছে, প্রচুর বিক্রি হয়েছে।
হ্যাঁ বহুত চলছে এইটা, একসময় 12,000 শুরু হয়েছে সেল করা, এখন কমতে কমতে বাজার এখন বর্তমানে দম ওই জামদানি শাড়ির, তাই এখন মাত্র টার্সেল ফলস পিকু লাগিয়ে দিই মাত্র 8,500 টাকায়।
এটা 8,500 এখন, 84 কাউন্টের
84 কাউন্টের শাড়ি দেখেন 9,000 টাকা করে কইলাম অনেকে দিত না।
এটা 8,500।
এই দেখেন 8,500 টাকার ভিতরে আরেকটা কালার আছে ওই যে ভাই ঝুলানো,
এইদিকে আরেকটি কালার রয়েছে দেখতে পাচ্ছেন।
মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটি।
আচ্ছা, এখানে অসংখ্য শাড়ি রয়েছে।
এই যে আরেকটা ম্যাজেন্টা কালার শাড়ি,
আচ্ছা ভাই, এই শাড়িটার দাম কত?
এই কফি কালারটা, এটা ভাই 84 বাই 84 কাউন্ট, এটার প্রাইস নিচ্ছি মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000। এখানে একটা ল্যাভেন্ডার দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা নিচ্ছি মাত্র 10,500 টাকা।
আর এটার পরেরটা জাল কাজের।
এটা এটা ভাই অনেকে 12,500 করে সেল করে, ভাই আমি বললা দেই এটা হলো অরিজিনাল দাম আছে মাত্র 10,500 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা যান, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, আমরা এই শাড়িটা দেখি। খুব ভালো কথা। প্রিয় দর্শক, যারা আপনারা ভিডিও দেখছেন প্রত্যেকের জন্যই কিন্তু আজকে একটি দামটা কমিয়ে দেওয়া হচ্ছে।
যারা ভিডিও দেখতেছেন মা বোনেরা, আপনারা তো জামদানি শাড়ি পিনদেন, ভিডিও দেখেন আরো দুই একজনের, আমাদের ভিডিও দেখেন, হ্যাঁ গো ভিডিও দেখেন, যদি ভাল লাগে নিবেন।
এই যে শাড়িটা দেখছি আমরা, বেশ সুন্দর।
এই যে ম্যাজেন্টা কালার, এটা যদি অনেকে হয়তো 12,000 13,000 টাকা বয়ে থাকতো, আমি ফাওয়া কথা কইয়া লাভ নাই।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটা যদি নেন একদম 9,000 টাকা।
9,000। কাউন্ট হচ্ছে 84।
এই যে দেখেন 84 কাউন্ট, দেখছেন ভাই কত কাজ, 9,000 টাকা এই শাড়ি কেউ দিতে পারবো ভাই?
খালি জায়গা, অসম্ভব ব্যাপার না?
এই যে খালি জায়গাটা দেখা দেখ, কইব না 3 হাত খালি, 2 হাত খালি, খালি জায়গা।
দুই হাত খালি রয়েছে। মগজ ফুল, this is the viral sari.
এডি ভাই অনেক নকল বাড়িতে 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 এমন জায়গায় আইছে ভাই, কিছু কিছু কাস্টমাররা মা বোনেরা ফোন দেয়া কই এডি বলে 11,000 টাকা পাওয়া যায়। আমি কই এডি 11,000 টাকা পাওয়া গেলে তাহলে এটি 2 নম্বর আঙ্গ ফুল দেখে নিবেন। এটি কইলাম অরিজিনাল শাড়ি আমরাই তৈরি করছি, বাড়ি করছি আমরা, দেখেন দেখেন পুরো শাড়ি এমন পিরানো গাছ, খালি জায়গায় এক হাত, এটার দাম মাত্র 12,500 টাকা।
এটার দাম কত? 12,500।
12,500 টাকা সুন্দর শাড়িটি পেয়ে যাবেন।
11,000 টাকারটা দর্শক আপনাদেরকে একটা কথা বলে দেই আমি, এই যে পাড়টা যেটা দেখছেন, এই পাড়টা এটা থাকবে না, পাড়টা থাকবে চিকন।
11,000 টাকাটা
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে, এখানে আছে নাকি?
নাই গায়ে আপাতত না, এখানে নাই ছিল।
আচ্ছা, এই পাড়টা আপনারা দেখে কিনবেন কিন্তু দর্শক,
হ্যাঁ হ্যাঁ পাইটা দেখে নেবেন, এটা হলো অরিজিনালটা। এই যে আমি আবারও দেখাই দিই, এনো এক পোনা এনো এক পোনা, দুই পোনা দেখে নিবেন, পার দেখে নেবেন।
অরিজিনালটা কিন্তু এরকম বড় পাড় থাকবে। হ্যাঁ, দুই পোড়া এরকম পাড় দেখে কিনবেন।
এটা 12,500 টাকা,
আর যেটাতে পাড় কমায় দেওয়া হয়েছে সেটা কিন্তু দামটা কম নিবে আপনাদের কাছে।
এটা 11,000 টাকা দিয়ে দিব। এই যে আরেকটা দেখাই বাটারফ্লাই।
দেখুন দর্শক, দামি জিনিস কখনোই কম দাম হয় না।
হ্যাঁ হ্যাঁ কমে কমে দিব, হ্যাঁ তখনই দিব, দিতেছে।
কম দাম কখন হয়? যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন বাধ্য হয়ে কম দামে দিয়ে দিতে হয়।
হ্যাঁ এই যে একটা বাটারফ্লাই দেয় মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি বা হাওয়া মিঠাই কালারও বলতে পারে অনেকে।
মিষ্টি কালার বাটারফ্লাই, হাওয়াই মিঠাই কালার,
84 কাউন্টের সুতাই তৈরি, খালি জায়গা থাকবে দেড় হাত
84 সুতায় তৈরি করা হয়েছে।
12-13 চাই লাভ নাই, এটা যদি একদম বলে দেয় একদম হইলে 11,500 টাকা যান। 11,500 টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
11,500-তে কিনতে পারবেন এই শাড়িটা, যে শাড়িটা আপনারা এখন দেখছেন আর কি, 84 কাউন্টের শাড়ি
84 কাউন্টের শাড়ি, পুরো শাড়িতে গেলাম এবং পিটানো কাজ ভাই। আমাদের প্রত্যেকটা শাড়িতে ভিডিও আছে, আর যদি অনেকে ভিডিও কলে দেখতে চান, আমার সন্তান মনে কইরা বা নিজের পোলা মনে কইরা ভিডিও কল দিবেন। এই যে সামনে পূজা, এখান থেকে কইরা 2-3টা লাল শাড়ি বানাইছি। এই দেখেন মস্তকের জোপ্পা, এটি ভাই 15,000 টাকা নিচে নিতেই পারবেন না।
থাকে।
আজকে আমি এমন কম দাম দিমু ভাই আপনার ভিউয়ার্সদের জন্য, এটা সর্বপ্রথম আমার মনে হয় সেল হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা দিচ্ছেন কত? আপনারা কত দামে দিচ্ছেন এটা?
এই যে দেখেন, আপনি দেখেন না আগে পুরো শাড়িটা দেখাই, আমার মনে হয় এটাই সর্বপ্রথম সেল হবে, এমন কমে দাম দিব আজকে।
কত পড়বে?
এটা আপনারা যাচাই বাছাই কইরা যত দেখতে পারেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এটার দাম মাত্র নিচ্ছি আমি 13,500 টাকা।
13,500।
13,500 টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাবেন। দেখেন পূজার লাইগা ডিসকাউন্টে দিয়ে দিতেছি, পুরো বাংলাদেশ ঘুরা মুড়া যদি এই দামে পান লয়ে লইবেন।
এই দেখুন। আচ্ছা, আমরা এটার পরে কোন শাড়ি দেখাচ্ছি?
এই যে আরেকটা লাল দেখাই, এই শাড়ি তো আপনারা 15 নিচে নিতেই পারবেন না, যে দুইটা দেখাইতেছি। শাড়ি কাজ দেখা পরে নিবেন, দাম দিবেন আমাদের। অনেকে বলে ভাই 15,000 টাকা শাড়ি এত দাম, আমরা কই এটি তো মনে করেন মার্কেটেই বেচছে 22,000 টাকা কইরা, আমরা 15,000 টাকায় দিচ্ছি। এই দেখেন এটার দাম দিচ্ছি মাত্র 13,500 টাকা সেল প্রাইস।
13,500।
এটা 15,000 টাকা নিচে নিতেই পারবেন না। দেখেন ভাই মাত্র 13,500।
প্রচুর কাজ।
কেউ আর দামাদামি করেন না প্লিজ, আমরা যে দামগুলো বলতাছি এই দামে নিতেই পারবেন না। মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
লাইট কালার একটা দেখাই।
আঁচলটা কত গুড্ডি দেওয়া সুন্দর করে হয়েছে আঁচল।
দাম কত এটা?
এটা ভাই একদম 10,000 টাকা।
10,000।
10,000 টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাবে।
10।
আমার ব্যক্তিগতভাবে শাড়িটা সুন্দর, অনেকে হালকা কালার চায়, খালি জায়গা দেড় হাত, মাত্র 10,000 টাকা।
খুব সুন্দর প্রিয় দর্শক দেখুন, খুবই সুন্দর। ব্লুর মধ্যে
এটি আপনারা তো 15,000 টাকা নিচে নিতেই পারবেন না। আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, 15,000 তো দূরের কথা, 15,000 নিচে নিতেই পারবেন না এটা।
15,000।
আর আমি নিচ্ছি মাত্র 13,500, মাত্র 13,500।
কোনো কোথাও পাবে না।
এই যে পিছনেও কাজ আছে, 84 কাউন্ট, মাত্র 13,500, খালি জায়গা দেড় হাত,
13,500। কত কাউন্ট? খালি জায়গা কতটুকু এটা? এই যে দর্শক দেখুন খালি জায়গাটা, এতটুকু খালি জায়গা থাকবে আর পুরোটা কাজ।
এই যে দেড় হাত।
আরেকটি লাইট কালার শাড়ি, এটা কত দাম পড়বে?
হ্যাঁ আরেকটা হালকা কালার দেখাই, এটা যদি নেন একদম 10,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, 10,000 টাকায় পুরো সুন্দর, কত সুন্দর শাড়িটা দেখেন, দেড় হাত খালি।
10,000 টাকা পড়বে। অনেক সুন্দর শাড়িটা, প্রচুর কাজ, কালারের কম্বিনেশনটা
এই যে ভাই আরেকটা কালোর মধ্যে জাম, এই জাল কাজের, এইটা যান ভাই 10,000 টাকা, যান 10,000 টাকা, এটা আজকের জন্য 10,000 টাকা।
10,000 আজকের জন্য।
এই যে আরেকটা দেখতেছেন, এই যে কলা পাতা কালার ভাই করেন, এটা যান আজকের জন্য 11,000 টাকা।
এটা হ্যাঁ
এটা 14 নিচে ভাই দিয়ে পারবো না কেউ ভাই।
11,000,
এই যে আরেকটা দেখে 100 কাউন্টের, এটা আজকের জন্য 16,000 টাকা, 16,500, 16,500, 16,000 না 16,500।
16,500।
আর এটা নেন, এটাও 16,000 যান আজকের জন্য 16,000।
আচ্ছা মুন্না ভাই, আমরা এরপরে কি দেখাচ্ছি?
আর এরপরে আরো কিছু কম দামি শাড়ি দেখাই। আমাদের কাছে কম দামি শাড়িও আছে, 200-300 শাড়ি আছে।
আমরা কিন্তু মোটামুটি ভিডিওর শেষের দিকে চলে এসেছি।
হ্যাঁ, আমি ভিডিও তো সব শাড়ি দেখানো যায় না, দুই একটা স্যাম্পল দেখিয়ে দিই।
হ্যাঁ, অসংখ্য শাড়ি রয়েছে।
কয়েকশো বললে ভুল হবে, হাজারের কাছাকাছি শাড়ি আছে এখানে,
হ্যাঁ, 500-600 শাড়ি আছে আমাদের কাছে।
500-600 পিস শাড়ি।
এই যে এটা হলো কালো মাল্টি, ব্ল্যাক মাল্টি, এটার দাম মাত্র 4500।
এগুলো কত কাউন্টের?
এগুলো 60-80 কাউন্টার এখন যা দেখাচ্ছি।
60-80 কাউন্ট, 4500।
এই যে দেখেন আরেকটা কলা পাতা কালারের মধ্যে মাল্টি, টিয়া কালারের মধ্যে মাল্টি করা হয়েছে।
কলার পাতা কালার। আচ্ছা, এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছে মাত্র 5000 টাকা, সাথে ব্লাউজ পিস আছে।
5000 টাকা, সাথে ব্লাউজ পিস আছে।
কোনটা সে?
আচ্ছা, এই শাড়িটা দেখতে দেখতে আরেকটু কথা বলি, আপনি একটু বলবেন আপনাদের বাড়িতে যদি কেউ আসতে চায়, আমি বারবারই বলে দেই, তারপরে কিভাবে আসতে পারবে?
জি, আমাদের বাড়ি যদি ঢাকা থেকে কেউ আসতে চায়, ঢাকার আশেপাশে থেকে আসতে চায়, আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার আছে রামপুরা বনশ্রী দিয়া, আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার আইসা তারাবো ব্রিজটা পার হইলেই, মানে ব্রিজ আছে একটা স্টাফ কোয়ার্টার, ব্রিজটা পার হইলেই তারাবো, এই জায়গাতে আইসা আমার কল দিবে, আমি রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের এখানে গাড়ি পার্কিং করার সুব্যবস্থা আছে।
খুব ভালো।
আর যদি কেউ ওই 300 ফিটের ওই দিক দিয়েও আসতে চায়, আসা যাবে। 300 ফিটটা ভুলতা গাউসিয়া দিয়া রূপসী আইসা কল দিব, রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর আমাদের বাসায় এসে যদি শাড়ি দেখে নেয়, আরও ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ, আরও ডিসকাউন্ট পাবে।
সো মুন্না ভাই, আমরা চলুন আরো দু একটা শাড়ি দেখি, আমরা ভিডিওটি শেষ করে দিচ্ছি।
এই যে এটা দেখাই, এটার দামটা 5000 টাকা, মাত্র 5000 টাকা, এত সুন্দর শাড়িটা।
এটা 5000,
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটার সাথে ব্লাউজ পিস আছে মাত্র 4500 টাকা।
এটা 4500।
এই যে দেখেন ভাই, 60-80 কেমন, এই যে দেখেন
কাউন্ট কত এগুলোর? 60-80 কাউন্ট। দর্শক দেখতে পাচ্ছেন। এই যে
4500 টাকা, এত সুন্দর শাড়ি কেউ দিতেও পারবো না।
আমরা আরো দেখি,
আমরা কিন্তু পাইকারি দাম বলছি। এই যে দেখেন আরেকটা ব্লাউজ পিস আছে ল্যাভেন্ডারের মধ্যে 5500 টাকা।
5500, এগুলো সব 5500।
এই যে দেখেন 5500, খুবই সুন্দর শাড়ি, 3 কালার চুড়ি, এটা 6000 টাকা।
আচ্ছা, আমরা এরপরে কি দেখাচ্ছি? সো মুন্না ভাই, যারা জামদানি শাড়ি কেনে বা পরে তাদের উদ্দেশ্যে আপনারা কি বলছেন, কি পরামর্শ দিচ্ছেন?
তাদের উদ্দেশ্য জামদানি শাড়ি যেহেতু পরবে নেই, আমাদের থেকে অরিজিনাল তাঁতিদের থেকে শাড়ি নেবেন, অরিজিনাল শাড়িটাও পাবেন, দামেও জিতবেন ইনশাল্লাহ, আমরা জিতে দিব আপনাদের। আর আমাদের থেকে শাড়ি নিলে আমরা কিছু ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো, আর আগ্রহ হবে শাড়ি নিয়ে ব্যবসা করার। আমার ছেলে বলেন, আমার ছেলের ছেলে বলেন, তাদেরকেও বলতে পারবো এই দেশের ঐতিহ্যটা ধরে রাখ। আর
সো মুন্না ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, আপনাদের ভিউয়ার্সদের জন্য সবাই ভালো থাকবেন, ভিউয়ার্সরা যারা আছেন আর আমার জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর যারা প্রবাসী আছেন তারাও ভালো থাকবেন। আর প্রবাসীরা যারা আছেন আমাদের থেকে শাড়ি নিলে ইনশাল্লাহ আরও ডিসকাউন্টে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক আপনারাও ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন, আপনার শেয়ারের ওসিলায় একজন মানুষ উপকৃত হবে, শাড়ি কিনে নেবে।